হ্যালো বন্ধুরা, এশিয়া কাপে বাংলাদেশ আর আফগানিস্তানের ম্যাচে বাংলাদেশ তারা আফগানিস্তানকে হারিয়ে দিয়েছে। আর এই বাংলাদেশের আফগানিস্তানের ম্যাচে কতই না টান টান উত্তেজনা, আর তারপরেও বাংলাদেশ তারা আফগানিস্তানকে হারিয়ে দিয়েছে। আবার এদিকে আফগানিস্তান তারাও অনেক চেষ্টা করছে ম্যাচটা জিততে লেগা, কিন্তু শত চেষ্টার পরেও আফগানিস্তান তারা জিততে পারলো না। শেষ ম্যাচ বাংলাদেশের কাছে পিছন মারা খাইলো। আর আফগানিস্তান যদি আজকের ম্যাচটা জিততো তাহলে বাংলাদেশের বাড়ি আসা নিশ্চিত হয়ে যাইতো। কিন্তু বাংলাদেশের কপাল মিয়া, যে শেষ মেশ বাংলাদেশ তারা জিতেই গেছে, আফগানিস্তানের কপাল পুরাই দিয়া। আরে মিয়ারা, আফগানিস্তান তো আমাকে লগেই হারবো, কারণ আমরা হচ্ছে সুন্দরবনের বাঘ, আর এই রয়্যাল বেঙ্গল টাইগারের লগে ওরা পাঙ্গা লইতে পারবো নাকি? আর সেই জন্যই তো আমাদের কাছে ওরা হাইরে গেছে, নইলে তো কোনো উপায় নাই। আর বাঘের থাবা জাগে উপর পড়ছে তাকে অবস্থা খারাপই হয়েছে, কোনো সময় ভালো হয় নাই। আর সেই জন্যই তো আমাদের কাছে আফগানিস্তান হেরে গেছে, কারণ তাদের কোনো উপায় নাই। আরে মিয়া, তোমাদের কাছে আমরা হারবো না কেন? অবশ্যই তোমাদের কাছে আমাদের হারতে হবে, কারণ মিয়া সবাই একটা ম্যাচ হারে একটা আবার জেতে, আর আমরা যদি দুইটা ম্যাচই এক লগে জিতি তাহলে মিয়ারা বিষয়টা কেমন হয়ে যায় না? আর সেই জন্যই তো তোমাদের কাছে আমরা হাইরে গেছি। আর আমরা যদি আজকের ম্যাচটা জিততাম তাহলে মিয়া তোমাকে বাড়ি যাওয়া ফরজ হয়ে যাইতো। আর সেই সব চিন্তা করেই তো আজকের ম্যাচটা আমরা হাইরে গেছি, নইলে দাদু জীবনেও তো আমরা হারতাম না, কারণ আমাকে শরীরের মধ্যে একটা মানবতা কাজ করে, আর ওই মানবতার কাজ দাদু যদি বন্ধই হয়ে যাইতো তাহলে তো দাদু তোমাকে বাড়ি যাওয়া ফরজ হয়ে যাইতো। আর সেই জন্যই দাদু আমাকে শরীরের মধ্যে মানবতা দিয়ে ভরা। আরে বেটারা, ওই ফাপড় বাদ দাও, কারণ আমরা ভালো করেই জানি যে যারা ম্যাচ হারে তারপরে এই কথাই কয়। আর সেই জন্যই দাদু এই মানবতার ফাপড় দিয়ে আমাকে সাথে লাভ হবে না, কারণ এই মধুর মধুর কথা কইয়ে আমাকে মন গলবে না, তাই হুদাই আমাকে লগে ফাপড় মেরা কোনো লাভ হবে না। আর আজকের ম্যাচে তোমাদেরকে যেভাবে হারাইছি তোমরা দাদুরা সারা জীবনই মনে রাখবা, কারণ জীবনে তুমি এরকম আসলে আবার জীবনেও খাও নাই, আর সেই জন্যই তোমরা আমাদেরকে মনে রাখবা। আর দাদু আসল কথা হচ্ছে যে এবার আর এশিয়া কাপের ট্রফি দাদু আমরাই নিমু, আর সেটা দাদু কেউ ঠেকায় রাখতে পারবো না, তা যাই হয়ে যাক না কেন। আরে বেটারা, এশিয়া কাপের ট্রফি মনে হয় তোর বাপ দাদাকে সম্পত্তি, আর তোর বাপ দাদারা মরে গেছে আর তোকে নামে মনে হয় লিখে দিয়ে গেছে এশিয়া কাপের ট্রফি, আর সেই হিসেবে মনে হয় তোরা পাইতেছস ট্রফিটারে। আমার কাছে এরকমই মনে হচ্ছে। আর তোরা যে শুরু করছস মনে হয় না এবার এশিয়া কাপের চ্যাম্পিয়ন হইতে পারবো আমরা। সমস্যা নাই তাতে, তো করে বেটা আমরা জঙ্গি হামলা কইরা এবার এশিয়া কাপের চ্যাম্পিয়ন হইতে হইব, তাছাড়া তো কোনো উপায় দেখতে পারতাছি না বেটারা, কারণ তোরা যা শুরু করছস। তাই দাদুরা তোমরা যে যাই শুরু করো না কেন এশিয়া কাপ কারোর বাপ দাদার সম্পত্তি না যে তোমরা কইলা আর তোমাদের নামে হয়ে গেল। এশিয়া কাপের চ্যাম্পিয়ন হইতে গেলে যোগ্যতা লাগে, আর সেই যোগ্যতা সেটা খেলার মাঠে গেলেই দেখাইতে হয়। আর আমার মনে হয় যোগ্যতা শুধু একমাত্র আমাদেরই আছে, আর সেই সূত্রে এবার আর এশিয়া কাপের চ্যাম্পিয়ন আমরাই হমু। আর সেই চ্যাম্পিয়ন হওয়ার থেকে মাগার কেউ ঠেকায় রাখতে পারবো না, তা যে যাই করুক না কেন।
ए हे, रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना। नहीं नहीं, it's okay, it's okay, it's okay.
আরে বেটা, তুই যে কথাটা কইছস লাস্টে, এই কথাটা বেটা আমার পছন্দ হইছে, কারণ যোগ্যতা যাদের আছে তারাই নাকি এবার এশিয়া কাপের চ্যাম্পিয়ন হইব। আরে বেটা, যোগ্যতার কথা কইস না রে তোরা, কারণ যোগ্যতা বেটা আমার শরীরে শিরায় ঠুসে ঠুসে ভরা। তাই দাদরা, আমার মনে হয় না যে আমার কাছে যোগ্যতা কারোর বেশি আছে, আর সেই সূত্রে মনে হয় এবার এশিয়া কাপের চ্যাম্পিয়ন দাদু আমরাই হব। আর সেইটা মনে হয় না কেউ ঠেকাই রাখতে পারবো, কারণ আমার শরীরের রক্ত এতই যোগ্যতা যে।
ओ भाई, मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं, ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक हो रहा है।
আরে বেটারা, এশিয়া কাপের নতুন একটা দল আমরা, এই প্রথমবার মতো এশিয়া কাপের চান্স পাইছি আমরা। এখন আইসে দেখি তোমরা দেখি এশিয়া কাপের চ্যাম্পিয়ন হওয়ার জন্য পাগল হয়ে গেছো গা। এখন তোমরাই যদি চ্যাম্পিয়ন হওয়ার জন্য পাগল হয়ে যাও তাহলে দাদরা আমরা কি করবো? আমাকে তো দেখতাছি কোনো খানাই নাই। সমস্যা নাই তাতে, তোমরা মনে করছো আমরা দুর্বল একটা টিম, ওই চিন্তা দাদু জীবনও কইরো না, কারণ আমরা যে কোন সময় কি কইরে দিমু তোমরা কিন্তু টেরও পাইবা না। পরে যাইয়া দেখবা এশিয়া কাপের চ্যাম্পিয়ন দাদু আমরাই হয়ে গেছি গা। পরে দাদু তোমরা সবাই মিলে মুড়ি খাইও, এছাড়া তো তোমাদের কোনো কাজ দেখতে পাইতেছি না আমি। তাই দাদুরা তোমাদের আগে তে সাবধান করে দিই, এশিয়া কাপের চ্যাম্পিয়ন কিন্তু আমরাই হব। আর সেটা তোমরা কেন, তোমার বাপ দাদারা আইলেও সেটাও কেউ ঠেকায় রাখতে পারবো না, তা তোমরা যে যাই করো না কেন। আরে দাদুরা, এবারে এশিয়া কাপ তো দেখতাছি অনেক উত্তেজনা আছে, কারণ সবাই তো দেখতাছি এবার এশিয়া কাপে চ্যাম্পিয়ন হইতে চায়। এখন মুখে মুখে তো চ্যাম্পিয়ন হলে হবে না, খেলার মাঠে যাইয়া তারপর প্রমাণ দিতে হইব, তারপরে না বোঝা যাইব কেডা চ্যাম্পিয়ন হইব। সেইটা না কইরা তোমরা সবাই মুখে মুখেই চ্যাম্পিয়ন হইতেছো। হও দাদুরা, সবাই মুখে মুখে চ্যাম্পিয়ন, আমরা মুখে মুখে চ্যাম্পিয়ন হব না, কারণ আমরা শক্তি দিয়েই দেখাবো খেলার মাঠে যাইয়া যে কারা চ্যাম্পিয়ন হইতে পারে। আর আমি আশা করি যে আমাদের সে শক্তিশালী দলই নাই কেউ এবারের এশিয়া কাপে। তাই এবার আর এশিয়া কাপের চ্যাম্পিয়ন থেকে আমাদেরকে কেউ সরায় রাখতে পারবো না, তা যারা যে চেষ্টাই করুক না কেন। আই রে বেটা, তোরা যে আশা করতাছস ওই আশা বেটা তোকে জীবনও পূরণ হইতো না, কারণ তোমরা ফাইনাল পর্যন্ত আগে উঠে লও, তারপরে বেটা দেখা যাইবে তোরা চ্যাম্পিয়ন হইতে পারস কিনা। তাই বেটারা হুদাই গেজা গেজি না কইরা আগে ফাইনাল পর্যন্ত কোট, আর আমরা ফাইনালে বসে আছি যে কোন দলের হারাইয়া আমরা চ্যাম্পিয়ন হমু। আর আমরা ভালো করেই জানি যে এবার এশিয়া কাপের চ্যাম্পিয়ন আমরাই হমু, আর সেটা মাগার কেউ ঠেকায় রাখতে পারবো না, তা যাই হয়ে যাক না কেন।
তো সুপ্রিয় দর্শক, ভিডিওটা আজ এই পর্যন্ত কি। যদি ভিডিওটা সামান্য পরিমাণ ভালো লাগে থাকে তাহলে লাইক করুন, কমেন্ট করুন। পরবর্তী তার মজার মজার ডাবিং ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো আজকের ভিডিও এই পর্যন্ত কি, আল্লাহ হাফেজ।